Respected viewers, today I am going to discuss preposition, the most important grammatical item you have to know to make a sentence bigger. It helps make many more sentences bigger. So in details I will discuss. Preposition এত গুরুত্বপূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজের, আপনি যখন কোনো বাক্যকে বড় করতে চাইবেন তখন এই প্রিপোজিশনের ভূমিকা অনস্বীকার্য। এখানে প্রিপোজিশনের পুরো ফ্রন্ট পেজটা the English world থেকে, বুক থেকে এই ফ্রন্ট পেজটা দেখানো হয়েছে। প্রিপোজিশন, প্রিপোজিশন, পজিশন মানে অবস্থান, প্রি মানে আগে, পজিশন মানে অবস্থান, প্রি মানে আগে, অর্থাৎ কার আগে অবস্থান। এখানে দেখুন লেখা আছে কি যে preposition plus noun and pronoun, এটাই রুলস। এর বাইরে কোনো কিন্তু পার্টস অফ স্পিচ হবে না, পার্টস অফ স্পিচ এগুলোই হবে। তাহলে প্রিপোজিশন বা নাউন আর প্রোনাউন, উদাহরণ দিয়ে দিই, খুব সহজে বুঝতে পারা যাবে যে I am talking about you, I am talking about you, আমি তোমার সম্পর্কে বলছি, তাহলে ইউ এখানে pronoun. R I am talking about India, এখানে India noun. So these two parts of will be used after prepositions. So you should have clear concept about prepositions. এখন প্রিপোজিশন ইন ডিটেলস প্রত্যেকটা প্রিপোজিশনকে আপনাকে সামনে উপস্থাপন করবো। দেখেন এখানে আগে বুঝে নিচ্ছি যে প্রিপোজিশনটা কি, একটা সংজ্ঞা দেওয়া আছে যাদের জানা প্রয়োজন। A preposition is the word before a noun or pronoun to show the relation of that noun or pronoun with some other words in a sentence. Prepositions বাক্যকে ব্রডেন অর্থাৎ বড় করতে সাহায্য করে, ব্রডেন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রায় একশো আটটি প্রিপোজিশনের লক্ষণীয় নিম্নলিখিত প্রিপোজিশনগুলি সিরিয়ালি মুখস্থ করতে বলা হয়েছে। তো এখানে একশো আটটি প্রিপোজিশন কথা ইনক্লুড করলাম, আমরা স্কুল লাইফে শুনেছিলাম স্যাররা বলতো, কিন্তু এদের মধ্যে সব প্রিপোজিশন আমাদের কাছে প্রয়োজন নেই, যেগুলো অতি গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট সেই প্রিপোজিশন জানলে আপনার হয়ে যাবে। সেটা কি, এটা আপনাদের দেখাবো যে প্রিপোজিশনের এটা প্রথম থেকে দেখে নিন। এই যে প্রিপোজিশনস, এই ভাগগুলো জানার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি প্রিপোজিশনে চলে আসুন। অ্যাট মানে তে প্রতি, ইন মানে মধ্যে, আন্ডার নিচে, অফ র এর, এর উচ্চারণ কিন্তু অফ হবে না, অফ হবে, এর উচ্চারণটা হবে অফ। যেমন switch off the light, switch off the fan, কিন্তু এই উচ্চারণটা ইংরেজিতে কি হবে অফ, অ ব অথবা অ ব, both right. So off, off দূরে, যেমন বলে দূরে যাও তাহলে গো অফ, দূরে দাঁড়াও স্ট্যান্ড অফ, দূরে কথা বলো টক অফ বা স্পিক অফ।
ডাউন মানে নিচে, বিলো নিচে, বিসাইড। প্রিপোজিশনটাকে এমন করে গুছিয়ে দিয়েছি যাতে মুখস্থ হতে সুবিধা হয়। যেমন ডাউন, বিলো, পরপর দেওয়া আছে নিচে, বিসাইড পাশে, বাই পাশে, আমার পাশে বসো, বিসাইড, সিট বিসাইড মি, অথবা বলতে পারি সিট বাই মি, আমার পাশে দাঁড়াও, স্ট্যান্ড বাই মি অথবা স্ট্যান্ড বিসাইড মি। একই রকমভাবে টু, টু এর বেশ কয়েকটা মিনিং হয়। টু মানে প্রতি, নিকটে, দিকে, পর্যন্ত, উদ্দেশ্যে। যেমন কংগ্রাচুলেশন টু you, তোমার প্রতি অভিনন্দন। বা বলি না আ মেসেজ টু you, তোমার উদ্দেশ্যে একটা বার্তা। যখনই আমরা কোনো কিছু কারো উদ্দেশ্যে সেন্ড করছি বা দিচ্ছি, তারপরে প্রাণীবাচক অর্থাৎ প্রাণীবাচক নাউনের আগে দা বসাতে হবে, এই টু বসাতে হবে, এটা নিয়ম। যেমন a message to you, a letter to you, a comment to you, এটা উদ্দেশ্য মিনিং বোঝায়। আবার যদি কাম টু মি, আমার কাছে এসো, কাম টু মি মানে আমার কাছে এসো, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ বা নিকটে গুরুত্বপূর্ণ, তাহলে বলতে হবে it is important to me. To me এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। বোঝা গেল আশা করি। তাহলে টু মানে প্রতি, দিকে, নিকটে, পর্যন্ত, সিন্স থেকে, থ্রু মানে মধ্য দিয়ে, থ্রু মানে মধ্য দিয়ে। I will go to Domkal, I will go to Domkal, সেই ক্ষেত্রে এই কথাটা প্রয়োগ হবে। এই যে এখানে দেখো ভায়া, বাস অথবা ট্রেকারের সামনে লেখা থাকে না, ভায়া কথা লেখা থাকে না, যার অর্থ বোঝায় পথ দিয়ে, তখন এটা প্রয়োগ করবো। কিন্তু এই থ্রু কিন্তু আলাদা, এই থ্রু মানে মধ্য দিয়ে। যেমন আমি পত্রটা সাবমিট করব, I will write the letter through the class teacher, class টিচারের মধ্য দিয়ে হেডমাস্টারের উদ্দেশ্যে পত্রটা লিখবো। I will write the letter to the headmaster through the class teacher. Through you মানে কি, তোমার মধ্য দিয়ে, through the chief minister, chief মিনিস্টারের মধ্য দিয়ে, তাহলে থ্রু মানে মধ্য দিয়ে, এক্সেপ্ট মানে বিনা ব্যতীত ছাড়া। We can survive except food, আমরা খাবার ছাড়া বেঁচে থাকতে পারবো না। অথবা we can survive but food বলতে পারি, we can survive without food, ছাড়া, বিনা ব্যতীত। ছাড়া, বিনা ব্যতীত বেশ কটা মিনিং আছে, এখানে দেখে নিন। এক্সেপ্ট মানে বিনা ব্যতীত ছাড়া, বাট বিনা ব্যতীত ছাড়া, আর এখানে উইদাউট বিনা ব্যতীত ছাড়া। আশা করি বুঝতে পেরেছ। ইনটু মানে মধ্যে মধ্যে, অন টু উপরে, ফ্রম বিহাইন্ড পেছন থেকে, ফ্রম উইদিন মধ্য থেকে। এগুলো জেনে নিই আগে, সিঙ্গেল প্রিপোজিশন জেনে নিই। আফটার মানে পরে, বিফোর আগে, ফর হবে ওটা, এটা ওটা কি হবে? ফোর, মানে অ্যাকচুয়ালি উচ্চারণ হবে ফর নয়, for. I'm waiting for you, for you উচ্চারণ হবে ফোর, এফ ও আর, ওটা উচ্চারণ হবে four, one two three four, ওইরকম উচ্চারণটা হবে। Okay, I am waiting for you, I am waiting for you, it's for you, it's specially for you. So for মানে জন্য, ফোর, টিল মানে পর্যন্ত, বিটুইন মাঝে, ফ্রম থেকে, সিন্স থেকে, সঙ্গে, উইথ আমি তোমার সঙ্গে যাব, I will go with you. Understood everybody? Understood? Sure. So I will go with you, আমি তোমার সঙ্গে যাব, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। I am always with you, I am always with you. Okay, so next one already told, up to পর্যন্ত, আপন মানে উপরে, ভার্সাস বিরুদ্ধে, এটাকে আমরা ভিএস বলতে পারি, ইন্ডিয়া ভার্সাস নিউজিল্যান্ড। এই যে ভিএস কথাটা প্রয়োগ করতে, বনাম, এর অর্থ বোঝায় বনাম। তারপর এদিকে আসবো আমরা, এখানে দেওয়া আছে আরো কিছু প্রিপোজিশন আছে, যেটা কি অ্যাক্রস। অ্যাক্রস মানে জুড়ে, অ্যাক্রস the world, পৃথিবী জুড়ে, এটা ছড়িয়ে আছে পৃথিবী জুড়ে। It is spread across the world. কি বোঝা গেল তো? বোঝা গেল তো? বুঝতে পারছো তো সবাই? ওকে, তো সকলের উদ্দেশ্যে বলছি যে প্রিপোজিশন এভাবে আমরা প্র্যাকটিক্যালি প্রয়োগ করতে থাকবো, তাহলে আমাদের অনায়াসে ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তারপরে জেনে নিই অ্যামং। অ্যামং মানে বহুর মধ্যে, অনেকগুলো। অ্যামং the boys ছেলেদের মধ্যে, অ্যামং the schools স্কুলগুলোর মধ্যে, অ্যামং the states রাজ্যগুলির মধ্যে। এই বিটুইন মানে কি হবে? দুইয়ের মধ্যে। যেমন there is a problem, there is a problem between Berhampur and Domkal. There is a problem between West Bengal and Uttar Pradesh. বুঝা গেল বিষয়টা? তাহলে এখানে বিটুইন দুই বোঝাবে, কিন্তু যখন আমরা অ্যামং প্রয়োগ করবো, অ্যামং বা অ্যামংস্ট, তখন বহু হবে। প্লুরাল নাম্বারের ক্ষেত্রে যেটা বসে সেখানে always you have to use plural number here after among and amongst. Amid মানে মধ্যে, অ্যামিডস্ট মানে মধ্যে, নিয়ার মানে কাছে, ওভার, ওভার মানে উপরে, ভায়া মানে পথ দিয়ে, উইদিন মানে মধ্যে, লাইক মানে মতো, অ্যাজ মানে হিসেবে। উইদিন মানে মধ্যে, লাইক মানে মতো, অ্যাজ মানে হিসাবে। যেমন মতো বোঝায়, আবার যেমন বোঝায়। তো I am like you, আমি তোমার মতো, এটা বোঝাবে। I like it মানে আমি এটা পছন্দ করি। I like it মানে আমি এটা পছন্দ করি। কিন্তু আমি তোমার মতো যখন বলবো, I am like you, আমি তোমার মতো নই, I am not like you. লাস্টে যে প্রিপোজিশনটা বলেছি আমি এখানে, হ্যাঁ, উইদিনটা বলে দিই। যেমন উইদিনটা টাইমের ক্ষেত্রে বেশি প্রয়োগ হয়। যেমন do the work within two hours, দুই ঘন্টার মধ্যে কাজটা করো। Within two days, within one hour, এটা একটা লাই টাইমের ফিক্সেশন থাকে এখানে, টাইমের প্রয়োগ দেওয়া থাকে। আর শেষে বলবো কি, এটা অনেক প্রয়োগ দেখতে পাওয়া যায়, as the headmaster, headmaster হিসাবে, as the class teacher, class হিসাবে, অ্যাজ স্টুডেন্ট, একজন ছাত্র হিসাবে, you have some duties and responsibilities, as a teacher, শিক্ষক হিসাবে, I have responsibilities. এইভাবে আমরা অসংখ্য বাক্য বানাতে পারবো। আমি এর আগে প্রিভিয়াস ভিডিওতে ভিডিওতে বলেছি যে ইংরেজি জগতের যত বাক্য তৈরি হয় টেন্স, মডাল, ইম্পারেটিভ। যখন তোমরা কনসেপ্ট পেয়ে যাবে, when you will get clear concept about tense, modal, imperative and you are able to make many more sentences, after completing this you will get clear concept about prepositions and you have to know how to make many more sentences by using prepositions, the most important one. So preposition এর ভূমিকাই হলো বাক্যকে বড় করা। এই জন্য আপনাকে প্র্যাকটিক্যালি বা চলমান স্টুডেন্টদেরকে বলছি, তোমাদেরকে সবসময় প্র্যাকটিক্যালি অভ্যাস করতে থাকতে হবে যে I am in the room, I support you, I belong to middle class family, I am going to school, I am talking about you, it's raining, we should not go outside, the room is lighted, we are present in the room, we are present in the class. এইভাবে অসংখ্য সেন্টেন্স আপনাকে অভ্যাস করতে হবে। তবে তো আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে পূর্ণ ধারণা পাবেন। আর ইংরেজি ভাষা এত সহজ, মানে easiest language of the world, পৃথিবীর সবচেয়ে সহজতম এবং সিম্পলেস্ট ল্যাঙ্গুয়েজ, সরলতম ভাষা। এ- এত কঠিন ভাষাটা আমরা কখনো নিজেও শিখতে পারতাম না, একজন প্রফেশনাল ট্রেনারও হতে পারতাম না। সহজ বলেই, সরল বলে বারবার এই কথাটা ভিডিওতে বলি। তোমরা যদি নিজেকে তৈরি করতে চাও, স্কিল করতে চাও নিজেকে, অবশ্যই রেগুলার ভিডিও দেখতে থাকবে। আর আমি তোমাদের সামনে যে আহ, যে ফ্রন্ট পেজটা আমি দেখালাম এখানে, the English ওয়ার্ল্ডের ইংলিশ ওয়ার্ল্ডের এটা বুক। এটা যারা দূর থেকে ডিস্টেন্স ক্লাস থেকে ট্রেন্ড আপ হচ্ছ, ভিডিওগুলো দেখছো, তারা প্লিজ এই বুকটা এবং দুটো কপি, আমি বলেছি যে ট্রেনিং করার সময় যারা বহরমপুরে ক্লাস নেয় বা যারা লালবাগে নেয় বা যারা আমার অনলাইনে যুক্ত রয়েছে, তাদেরকে বলা হয় যদি নিজেকে তৈরি করতে চাও, একজন স্পিকার তৈরি করতে চাও প্রফেশনালি এবং তোমার কেরিয়ারের জন্য যদি নিজেকে তৈরি করতে চাও, তাহলে ওয়ান সাজেশন টু you, দুটো খাতা। ফার্স্ট তোমাকে দুটো স্মার্ট খাতা কিনে নাও। একটা খাতা only for collection.
কমিউনিকেটিভ সেন্টেন্সেস, আর আর একটা হলো কি বেসিক গ্রামার, যেটা অতি গুরুত্বপূর্ণ লাগবে। বেসিক গ্রামার যে দুটো খাতা কাজ করো আর এই বুকটা তোমার পাশে রাখো, যখনই কোনো অসুবিধা হবে। ভিডিওতে দেখছো তুমি, অসুবিধা নেই, এর ভিডিও তুমি তো সবসময় দেখা সম্ভব নয়, এই জন্য এই যে প্রিপোজিশন চার্ট যেটা আমি আলোচনা করলাম ইংলিশ ওয়ার্ল্ড থেকে, এটা রয়েছে তোমার ওয়ান হান্ড্রেড টু নাইন পেজে, এই পেজটা তো রয়েছে, এই পেজটা বললাম। এরপরে যে পেজটা, এটা সমানভাবে গুরুত্বপূর্ণ কি ফ্রেজেস, ইয়ার বেন্টের কি প্রিপোজিশনাল ফ্রেজেস, এই পেজটা জানতে হবে, এই পেজটা। তার টেন টপিক্সের প্রত্যেকটা টপিক কিন্তু এখানে কিন্তু ইনক্লুড আছে। আমি বলেছি যে alphabet, number, agreement, person, tense, modal, imperative, preposition, joining, stroke of words, each and every grammatical topic discussed in this book. So if you collect this book, it will help you. এটা তোমার সুবিধার্থের জন্য বলছি, তোমার সুবিধার জন্য। নিজে অনেক দূর থেকে পড়ছো, অসুবিধা হচ্ছে, তুমি নিজে ম্যাটেরিয়ালস ইউজ করবে, তুমি অনায়াসে তৈরি হতে পারবে। যারা if you want to collect this book, you may order beforehand. This is this book is available both side, online and offline. So don't worry to get this book, especially you will contact this number nine three three nine two five six six four six. Again I am saying this number nine three three nine two five six six four six. So for more details, for more informations, you may contact the given number. And don't worry to trend up. Don't worry, don't be frustrated. I'm sure that I will make you definitely one day you will speak English fluently, and one day you will make yourself the fluent one.